মানে Al zahar-এর একেবারে আখেরে আসছি, আর প্রকৃতি এত সুন্দর ভাই। আল আইন বাজারেতে থাকতে থাকতে আর এখন এখানে আসার পরে এত ভালো লাগে বলা পারে। একটা মানে মানুষজন নাই, আর অথচ আল আইনে আপনার মানে পা দিলে মনে করেন পায়ের হাতে কাইকের ভিতরে মানে কয়েকশো মানুষ মানে পাওয়া যায়। আর অথচ এখানে মানে জনবসতি এত পাতলা বলার বাইরে, হ্যাঁ, মানুষ নাই। তবে এখানে সব হলো গিয়ে আরবি ঘর। আজকে যখন জুমার নামাজ পড়তাম গেছি, শুধু আরবি আর আরবি। আর আমরা যখন আপনার ইয়াতে আল আইনে এই বাজারের ভিতরে এই নামাজ পড়ছি, জুমার নামাজ, শুধু বাঙালি, ইন্ডিয়ানি, পাকিস্তানি। Dubai-তেও একই অবস্থা, কিন্তু এখানে নামাজ পড়ছি মানে বাঙালি, পাকিস্তানি, ইন্ডিয়ানি একেবারে কম, কিন্তু আরবি লোক মানে এত বেশি বলা হয়, শুধু সাদা সাদা দেখা যায়। কিছুক্ষণ পর পর গাড়ি কয়েকটা যায়, এটাই। এদিকে হচ্ছে গিয়ে পাহাড়, পুরাটা হচ্ছে পাহাড়, মানে এই সাইড এটা হচ্ছে পাহাড়, আর এই সাইড হলো গিয়ে মানুষের বসতি। এত সুন্দর মানে বলার বাইরে। এই একদম ক্লিন, মানুষজন কেউ নাই। প্রথম প্রথম কয়েকদিন যদি আসে, যে কোনো মানুষের একটু কষ্ট হবে এখানে থাকতে, কারণ হঠাৎ টাউনে থাকে, সিটির ভিতরে। Al zahar-এর গ্রামে যদি আসে, তাহলে মনে করেন না একটু কষ্ট হবে থাকতে। কত সুন্দর পরিবেশ। কারণ বাজারের ভিতরে মানুষ দেখতেই তো অভ্যস্ত, হঠাৎ করে যদি মানুষ যদি না দেখে, তাহলে তো এটা খারাপ একটু লাগবে। সব আরবির ঘর, আর এত সুন্দর ঘর হকল মানে বলার বাইরে। আল্লাহ হাফেজ।